হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকে অসাধারণ মজার একটি রান্না আটার ডাল রান্নার রেসিপি নিয়ে চলে এলাম। লোভনীয় একটি রেসিপি, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে কয়েকটা দারচিনি নিয়েছি, নিয়েছি ছোটো এলাচ, বড় এলাচ, লং, জয়ত্রী, জয়ফল, কিছু তেজপাতা আর নিয়েছি গোলমরিচ। এবার সবগুলো মশলা একসাথে গুঁড়ো করে নিতে হবে। আটার ডাল তৈরি করার জন্য নিয়েছি এক কেজি পরিমাণ গরুর মাংস। এগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, দারচিনি, লং, এলাচ, কিছু পেঁয়াজ কুচি, কয়েকটা তেজপাতা আর নিয়েছি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কাঁচামরিচ বাটা আর পরিমাণ মতো লবণ। সবগুলো আমি রেডি করে নিয়েছি। এবার রান্না করার জন্য চলে যাচ্ছি চুলায়। এখানে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি দারচিনি, লং, বড় এলাচ, ছোটো এলাচ, তেজপাতা, কেটে রাখা পেঁয়াজ কুচি। সবগুলো মশলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এবার দিলাম বসের পাতা। এভাবেই করে কিছুক্ষণ রান্না করে পেঁয়াজের রঙটা একটু পরিবর্তন হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, আদা রসুনের পেস্ট, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, ফলে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। ভালোভাবে কষিয়ে না নিলে মশলার একটা গন্ধ থেকে যায়, খেতেও স্বাদ লাগে না। এখন দিয়ে দিচ্ছি গরুর মাংসগুলো। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যেন মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। আর ভালো করে কষিয়ে নিলে খেতেও অনেক সুস্বাদু লাগবে।
কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এভাবেই করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এখন ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। অন্যদিকে কিছু সিদ্ধ চালের গুঁড়া করে নিয়েছি। এবার একটা বাটিতে গুঁড়াগুলোর সাথে পানি দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব, যেন খুব ভালোভাবে ভিজে একটা পেস্ট তৈরি হয়। দেখুন, চালের গুঁড়াগুলো এরকমভাবে আমি তৈরি করে নিয়েছি, খুব ভালোভাবে মিশে গেছে। চলে এলাম পাঁচ মিনিট পর। দেখুন, গরুর মাংস কষানো হয়ে গেছে। এবার আরও একটু পানি দিয়ে বিশ মিনিট রান্না করে মাংসগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আর কিছুটা গরুর মাংস তুলে অন্য একটা পাত্রে রেখে দিলাম, এটা পরে প্রয়োজন হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকেই গুলিয়ে রাখা চালের গুঁড়া, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি আর মিশিয়ে নিচ্ছি অল্প অল্প করে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বুটের ডাল। আমি এগুলো আগে সিদ্ধ করে রেখেছিলাম, আর এভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে তলানিতে লেগে যেতে পারে। আর একবার কড়াইতে লেগে গেলে সেটা অবশ্যই সুস্বাদু হবে না। খুবই জনপ্রিয় একটি রেসিপি আটার ডালের রেসিপি, খুবই সুস্বাদু, বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। এখানে আমি যে চালের গুঁড়াটা ব্যবহার করেছি সেটা পুরোপুরি গুঁড়ো করিনি, সুজি যেরকম গুঁড়া থাকে ঠিক সেরকমভাবেই গুঁড়ো করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া আর খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, ফলে আটার ডালের টেস্টটাও আরেকটু বেড়ে যাবে।
এখন দিয়ে দিচ্ছি গরম পানি পরিমাণ মতো, আর অল্প অল্প করে দিয়ে এভাবেই করে মিশিয়ে নিতে হবে আর নাড়াচাড়া করে দিতে হবে। অনবরত এভাবে কিছুক্ষণ রান্না করে একটু ঘন হয়ে এলে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিচ্ছি আর সব ধরনের মশলার গুঁড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি রান্না করে রাখা গরুর মাংসের বাকি অর্ধেকটুকু, যেটুকু আগেই তুলে রেখেছিলাম সেই অর্ধেকটুকু দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি।
আর এভাবেই তৈরি করে নিলাম লোভনীয় আটার ডাল রান্নার রেসিপি। আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।